তুমি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছ, এই অসংখ্য তারা, এই গ্যালাক্সিগুলো কোথায় গিয়ে শেষ হয়েছে? এই বিশাল মহাবিশ্বেরও কি কোনো সীমানা আছে, নাকি আমরা কেবল এর একটা ছোট্ট অংশই দেখতে পাই, বাকিটা চিরকাল অজানার অন্ধকারেই ঢাকা থাকবে? আজ আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর, মহাবিশ্বের শেষ সীমানা কোথায়? বিজ্ঞানীরা বলেন, আমাদের দেখা যায় এমন মহাবিশ্বের ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। ভাবত, আলো যা প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার বেগে চলে, সেই আলোর আমাদের কাছে পৌঁছতে লেগেছে ছেচল্লিশ বিলিয়ন বছর। কিন্তু এখানেই শেষ নয়। এই বিশালতার বাইরেও আছে এমন অঞ্চল যেখানকার আলো এখনও পর্যন্ত আমাদের চোখে পৌঁছয়নি। মানে আমরা যা দেখি সেটা আসলে পুরো মহাবিশ্বের এক ক্ষুদ্র অংশ, এক বিশাল বাস্তবতার ছোট্ট জানালা মাত্র। আমরা যেটা দেখতে পাই সেটাই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। এর বাইরে অসংখ্য তারা, গ্যালাক্সি, এমনকি হয়তো এমন বাস্তবতা লুকিয়ে আছে যা আমরা এখন কল্পনাও করতে পারি না। আমরা যেন অন্ধকার এক সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে চারপাশের কিছু অংশে আলো ফেলতে পারছি, আর বাকিটা অজানার ঘন অন্ধকারে ঢাকা। বিগ ব্যাংয়ের পর থেকেই মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। স্থান নিজেই প্রসারিত হচ্ছে, তারার মাঝে দূরত্ব বাড়ছে, গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, এমনকি কিছু গ্যালাক্সি এত দ্রুত সরে যাচ্ছে যে তাদের আলো আর কখনোই আমাদের কাছে আর পৌঁছবে না। একদিন এমনও হতে পারে আমরা আকাশে কেবল কয়েকটি নিকটবর্তী গ্যালাক্সি দেখতে পাব, বাকিগুলো হারিয়ে যাবে অনন্ত অন্ধকারে। তাহলে প্রশ্ন আসে, মহাবিশ্বের শেষ কোথায়? সত্যি বলতে এই প্রশ্নের উত্তর আজও কেউ দিতে পারেনি। বিজ্ঞানীরা নানা তত্ত্ব দিয়েছেন। কেউ বলেন মহাবিশ্ব অসীম, এর কোনো প্রান্ত নেই। আবার কেউ বলেন এটি হয়তো বৃত্তাকার বা বাঁকানো, যেখানে একদিকে যেতে যেতে আবার শুরুতেই ফিরে আসা যায়। আর কেউ কেউ মনে করেন একদিন মহাবিশ্বের প্রসারণ থেমে গিয়ে সবকিছু আবার সংকুচিত হতে পারে একটি বিগ ক্রাঞ্চের মাধ্যমে। কিন্তু মহাবিশ্বের শেষ সীমানা কোথায়, তার সঠিক উত্তর হয়তো কেবল একজনই জানেন, যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি প্রতিটি পরমাণুর নকশা নির্ধারণ করেছেন, সৃষ্টিকর্তা। আমরা মানুষ কেবল তার সৃষ্ট জগতের ক্ষুদ্র অনুসন্ধানী মাত্র। বিজ্ঞান আমাদের আলো দেয়, কিন্তু সেই আলোর উৎসের গভীর রহস্য এখনও তারই হাতে। তবুও আমরা খুঁজে যাই, প্রশ্ন করি, জানার চেষ্টা করি, কারণ এই অনুসন্ধানের মধ্যেই তো আমাদের কৌতূহল, আমাদের মানবতা। তুমি কি ভাবো, মহাবিশ্ব কি সত্যিই অসীম, নাকি একদিন এরও শেষ হবে? আর সৃষ্টিকর্তা কি সেই শেষ জানেন? তোমার মতামত কমেন্টে জানাও। এই কিছু ঘটনাকে তুমি ভেঙে
যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
এরকম আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন।